আসসালামু আলাইকুম। আজকে Nodepay নিয়ে কথা বলবো। যারা সিজন জিরো এবং ওয়ানে কাজ করছেন তারা কিন্তু মোটামুটি ভালো একটা পেমেন্ট পাইছেন। যেমন আমি দেখাচ্ছি, সিজন ওয়ানে আমি রেফার করছিলাম একটা নেটওয়ার্ক কানেকশন সব কিছু মিলিয়ে আমার ছিল কত, সতেরো হাজার ছয়শো পঞ্চান্ন। আমি টোকেন পাইছি যে একশো পাঁচটা, একশো পাঁচটা টোকেন পাইছি। আর সিজন টু এর এলোকেশন দিল কিছুদিন আগে, সিজন টুটা এক লাখ আঠারো হাজার নয়শো, মানে এক লাখ উনিশ হাজার হয়েছে। আমাকে টোকেন দিছে ভাই মাত্র নয়টা। একবার চিন্তা করেন, কই সতেরো হাজার আর কই এতে। আসলে সিজন টুটা ছিল বোনাস, সিজন থ্রিও সেম হয়ে হবে আশা করি, বোনাসের রাউন্ড হবে। আপনার মনে করেন আমার এখন বর্তমানে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার আছে, ওইখানে আমি না হলেও দুই থেকে চারটা টোকেন পাবো, এর বেশি পাবো না। তেত্রিশ হাজার তিনটা টোকেন পাবো, দশ হাজার একটা টোকেন ধরলাম আর কি। তো যারা নতুন আছেন তারা Nodepay কাজ না করলে আমি সাজেস্ট করবো কাজ করবেন না, কাজ না করাই ভালো। পুরাতনরা মোটামুটি ডেইলি একবার করে লগ ইন করেন, যা দিবে তাই বোনাস, বেশি বাড়তি আশা রাখার দরকার নেই। সিজন ওয়ান জিরো ওয়ান যারা কাজ করছেন তারা তো না হলেও সিজন ওয়ানে যারা এক থেকে দেড় মাস কাজ করার সুযোগ পাইছেন তারা না হলেও চারশো থেকে পাঁচশোটা টোকেন পাইছে। আমি সিজন ওয়ান ওয়ানে কাজ করছি যে তিন থেকে চার দিন, চার দিনে একশো টোকেন পাই গেছি। একবার চিন্তা করছেন? তখন ওনারা সব টোকেন ডিস্ট্রিবিউশন করেছে, এখন শুধু বোনাস টোকেনগুলো দিচ্ছে। কাজ কীরকম? কাজ শুধু আপনি এক্সটেনশনটা নামায় এভাবে এভাবে রেখে দিবেন, নিজে নিজেই মাইনিং হবে, বাদ দেন। আর গ্রাস মাইনিংয়ের কথা বলি, গ্রাস মাইনিংটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট। যারা সিজন ওয়ানে কাজ করছিল বাইরে ভাই, তারা তো তো সে সে কোপ দিছে, একশো ডলার দেড়শো ডলারের কোপ দিয়ে ফেলছে। আর সে এটা লঞ্চের সময় এক টোকেন করেছিল, এটা টোকেনটার প্রাইস বাড়তে বাড়তে ভাই তিন ডলার সাড়ে তিন পর্যন্ত গেছে এই একটা গ্রাস গ্রাস টোকেনের দাম। চিন্তা করছেন, যারা হোল্ড করছিল তারা তো ভাই ভালো একটা প্রফিট কামাইতে পারছে। আর গ্রাস মাইনিংয়ের সিজন টু চলতেছে। আমার যেটা মনে হয় সিজন ওয়ানের মতো সিজন টু, সিজন ওয়ানের মতো যেরকম প্রফিট দিছে, এটা আমার মনে হয় না এরকম দিবে। এটা বোনাস রাউন্ড আপনার নট পিক্সেলের মতো এক লাখ করে যেমন নয়টা টোকেন পাইছে, এটাতে বিশ বিশ হাজার তিরিশ হাজার করে মনে হয় না একটা অথবা দুইটা টোকেনের বেশি পাবো। বিশ হাজার করতে গেলে ভাই যে সময়টা লাগে মোবাইল দিয়ে, বিশেষ করে মোবাইল দিয়ে আপনি একদিনে না একদিনে সর্বোচ্চ পাঁচশোটা ছয়শোটা, ঠিক আছে, এরকম আর্নিং করতে পারবেন টোকেন। এখন দেখা যাক সিজন টুতে ওরা কীভাবে কী দেয়। আর এটা লিস্টিংয়ের এখনও কোনো কনফার্মেশন ডেট আসে নাই, ডেট আসলে জানিয়ে জানিয়ে দিব। আমি এটার মধ্যে সিজন টু থেকে সিজন ওয়ানে যারা কাজ করছে তারা পাইছে ভালো পেমেন্ট, সেই লোভে আমি সিজন টুতে জয়েন করছি। অনেকেই সিজন টু থেকে জয়েন করছেন, এটা বলে লাভ নেই।
সিজন টুতে জয়েন করছি আমি কিছু ইয়েতে আপনার অক্টোবরে, এখন January, October, November, December, January. অক্টোবরে জয়েন করছি, সাতশো কয়দিন যেন কাজ করছিলাম। নভেম্বরে জয়েন ইয়েতে দ্বিতীয় সিজনটা, সিজন টু এর দুই নম্বর ইপিক, ইপিক নাই কী বলে এটাকে, এখন আছে আমরা তিন নম্বর ইপোচে। পনেরো দিন ধরে কাজ করতেছি, উনত্রিশ হাজার, ঠিক আছে, পনেরো দিনে উনত্রিশ হাজার পাইছি। মানে কি আমার যত দিন যাচ্ছে মানুষের একটা এক্সপিরিয়েন্স আছে না, কীভাবে কাজ করলে এটা বাড়ানো যায় আর্নিংটা, ঠিক সেমই আমি সিজন টু এর শুরুর দিকে জয়েন করছিলাম, না হলে আমি পনেরো থেকে ষোলো দিন কাজ করছি, কাজ করার পর সাতশোটা টোকেন পাইছি। এরপর আস্তে আস্তে এক্সপিরিয়েন্স বাড়ছে, বাড়ছে যে আমার বারো হাজার হয়েছে। এরপর এক্সপিরিয়েন্স বাড়ছে, এখন তিরিশ হাজার হয়েছে। আমি চাইলে এখন Grass mining সময় দিই না, যদিও আমি চাইলে এখন ডেলি আপনার এক হাজার করে টোকেন ইনকাম করতে পারবো মোবাইল দিয়ে। আমি আপনাকে দেখাচ্ছি কোথায়, তারা দেখছেন আমার দুই দিন আগেরগুলো চিন্তা করেন দুই হাজার তিনশো, ওইটা আপনার প্রত্যেক সপ্তাহে রেফার বোনাস, রেফার বোনাস না কি বোনাস জানা আপনার লেভেল আপ বোনাস দিয়েছিল দুই হাজার তিনশোর, ওটা এক হাজার, এক হাজার ছয়শো, এক হাজার আটশো, এগুলো আমি তো এইভাবেই করতেছি, দুই হাজার, এগুলো সবগুলো একটা মোবাইল দিয়ে ইনকাম। বলবেন না তিন চারটা মোবাইল, আমি একটা মোবাইল দিয়ে ইনকাম ইয়ে করে দিই। এখানে কানেক্টেড দুইটা দেখাচ্ছে আমার, এটা কানেক্ট আছে যে আমার, এটা হলো যে কিওয়াই ব্রাউজার, কিউই ব্রাউজার, আর একটা হলো যে মিসেস ব্রাউজার, দুটোটা কানেক্ট আছে। মিসেস ব্রাউজার আমি আপাতত এক্সটেনশনটা অফ করে রাখছি, এখানে কানেক্টেড কানেকশন কেন দেখাচ্ছে বুঝতেছি না, যাই হোক বাদ দেন। আমি যেটা বলবো সিজন টু এটার ভিতর না করাই ভালো, যারা নতুন বিশেষ করে ইউটিউবারদের লোভে পড়ে এগুলোতে জয়েন হয় না, দেখবেন আপনি তিন মাস কাজ করে এক ডলারের বেশি পাইলেন না, এরকম আর কি। এখন যেহেতু আমরা এটার ভিতরে ঢুকে ফেসে গেছি, আমাদের কাজ করতে হবে। অলরেডি তো আমরা অক্টোবর থেকে কাজ শুরু করে দিয়েছি, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, চার মাস হয়ে গেছে। চার মাসে যদি না হয় আমাদেরকে একশো ডলার না দিলেও অনেক লস হয়ে যাবে, কারণ ভাই এটা স্ক্রিনটা সারাদিন চালু করে রাখা, ব্যাকগ্রাউন্ডে চালু করে রাখা অনেক টাফ ব্যাপার, মোবাইলের চার্জ চলে যায় উল্টারও। যাই হোক ঠিক আছে, ধন্যবাদ। আমি সাজেস্ট করবো not পিক্সে not পের সিজন থ্রিতে কেউ জয়েন করবেন না। গ্রাস মাইনিংয়ে সিজন টুতে এখন বর্তমানে এসে কেউ জয়েন করবেন না, এতটুকুই। অন্য নতুন প্রজেক্টগুলো কাজ করেন, যেমন ম্যাঙ্গো, ওপেন লুপ, কিছু ইয়ে আসছে টেস্টনেট, তারপর আর কাইসার, এগুলোতে জয়েন করেন, ওগুলোতে ভালো প্রফিট পাবেন। মানে কি নতুন প্রজেক্টের নতুন কাজগুলোতে জয়েন যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনি প্রফিটটা ভালো পাবেন। পুরাতন প্রজেক্ট একবার দিয়ে দিয়েছে, দ্বিতীয়বার এটা কী দিবে আর, এটা তো দেওয়ার মতো কিছুই নেই, অলরেডি যা দেওয়ার দিয়ে দিছে, দ্বিতীয়টা শুধু শুরু করছে ওনাদের পাবলিসিটির জন্য, ঠিক আছে না? জয়েন করবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলে সাবস্ক্রাইব না করলেও সমস্যা নেই, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন।